মুন্সিগঞ্জের সিরাজদিখানের কুচিয়ামোড়া গ্রামের মানুষ ব্রজেন দাস। তিনি 1927 সালের 9 ডিসেম্বর ব্রিটিশ ভারতের বিক্রমপুরের বেঙ্গল প্রেসিডেন্সির কুচিয়ামোড়া গ্রামে জন্মগ্রহণ করেন। গ্রামে প্রাথমিক বিদ্যালয়ের পাঠ শেষ করে পরবর্তীতে পড়াশোনা করেছেন ঢাকা এবং কলকাতায়। তরুণ অবস্থাতেই তুখোড় সাঁতারু হিসাবে বেশ একটা নাম ডাকও তিনি অর্জন করেছিলেন। তার স্বপ্ন ছিল যুক্তরাজ্য ও ফ্রান্সকে বিভক্ত করা আটলান্টিক মহাসাগরের ইংলিশ চ্যানেল সবচেয়ে কম সময়ে সাঁতরে পাড়ি দেওয়ার। অবশেষে আসলো তার সেই স্বপ্ন পূরণের মাহেন্দ্রক্ষণ। সময়টা 1958 সালের 18 আগস্ট। বিশ্বের 23টি দেশের মোট 39 জন প্রতিযোগীর সঙ্গে তিনি এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। দীর্ঘ 14 ঘন্টা 52 মিনিট সাঁতরে লক্ষ্যে পৌঁছে প্রথম হলেন তিনি। আন্তর্জাতিক সাঁতার অঙ্গনে এটিই কোনো বাঙালির প্রথম একক সাফল্য। শুধু তাই নয়, ব্রজেন দাস প্রথম এশিয়ান যিনি কৃতিত্বের সাথে এই ইংলিশ চ্যানেল অতিক্রম করে প্রথম হয়েছেন। পরবর্তীতে 1958 থেকে 1961 সালের মধ্যে মোট 6 বার তিনি ইংলিশ চ্যানেল পাড়ি দেন। তবে এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল 1961 সালে মাত্র 10 ঘন্টা 35 মিনিটে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে তার গড়া রেকর্ডটি। জীবদ্দশায় বেশ কিছু স্বীকৃতি তিনি অর্জন করেন। 1997 সালের জুন মাসে তার ক্যান্সার ধরা পড়ে। বেশ কিছুদিন চিকিৎসাধীন অবস্থায় থেকে 1998 সালের 1 জুন কলকাতায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরের বছরই তাকে মরণোত্তর স্বাধীনতা পদকে ভূষিত করেন বাংলাদেশ সরকার।